সো এই মালাটা যার ভাল লাগবে আপনারা আসলে নিয়ে নেবেন। আমি আসলে আপুরা আজকে অত ডিটেলিংয়ে বলবো না, হ্যাঁ, কারণ আমার গলার অবস্থা এত খারাপ, আমি কথাই বলতে পারছি না। হুম সো এই মালাটা যার ভালো লাগবে আপুরা নিয়ে নিন, তিন লেয়ারের মালা। এবং এগুলো আপনারা মানে সবাই এখন দেখতেছেন কিভাবে পরে, কি ট্রেন্ড, এত চমৎকার লেভেলের একটা মালা যে মানে কি বলবো। এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কখনোই কালার নষ্ট হবে না। এই টাইপের মালাগুলো একদম অক্ষয় কোম্পানির মালা, যত বছর খুশি পরতে পারবেন ইনশাল্লাহ, এগুলোর কালার নষ্ট হবে না, না এই বিডসের নষ্ট হবে, না মোনালিসা বিডসের নষ্ট হবে, না এটার নষ্ট হবে। এটা অনেক দামি একটা অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, হ্যাঁ, এটা অনেক দামি একটা অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। এটার সাথে আপনারা জাস্ট ছোট্ট দুইটা সিম্পলের মধ্যে কানের দুল পেয়ে যাচ্ছেন। এবং এখন আমি যেটা করব, নেক্সট কালার আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, নেক্সট কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নেক্সট কালারটা একটু দেখে নেন, ঠিক আছে? ওকে, এটা রেখে দিলাম। হ্যাঁ, এটা একটু আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু খুব একটা বেশি নাই। হ্যাঁ, খুব একটা বেশি এই মালাগুলো আমাদের কাছে নাই, খুব অল্প অল্প পিস আছে এবং এগুলো শেষ হয়ে গেলে আর আসবে না বা অন্য কিছু আসবে, এইরকম ব্যাপারটা। হ্যাঁ, আচ্ছা, এটা নেক্সট কালারটা আমি দেখাই দিচ্ছি ভাই। দুইটা কালারই সোভার একটা কালার, খুবই সুন্দর কালার দুইটা। আচ্ছা, এই একটা দেখেন, এই একটা দেখেন, মালাগুলো একদম বেশ, একটা মালা পরলে আর কিচ্ছু পরা লাগবে না। আপনি কটন শাড়ি পরেন, খুব gorgeous শাড়ি পরেন, যাই পরেন না কেন, এই একটা মালা পরলে বিশ্বাস করেন এতটা gorgeous লাগবে যে আর কিছুই পরা লাগবে না। হ্যাঁ, এবং এগুলো খুবই স্নিগ্ধ এবং খুবই এলিগেন্ট লাগবে। হ্যাঁ, এগুলো খুবই এলিগেন্ট লাগবে এই মালাগুলো পরলে এবং এক কথায় অনেক সুন্দর লাগবে এই মালাগুলো। এই দেখেন, এই হচ্ছে মিনা মোনালিসা বিডসগুলো। হ্যাঁ, এই হচ্ছে মোনালিসা বিড বিডসগুলো মিন্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে মিন্ট কালারের উপরে, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে, সেম অ্যাক্সেসরিজ সব সেম ইউজ হয়েছে, জাস্ট কালার চেঞ্জ, ঠিক আছে, জাস্ট কালার চেঞ্জ। এই দুইটা কালার এসে আর কোনো কালার কিন্তু হবে না। উফ, এই দুইটাই আছে, আর কোনো কালার হবে না। হ্যাঁ, এই দুইটা কালারের মধ্যে আপনাদেরকে অর্ডার করতে হবে। এখানেও এইরকম দুইটা সিম্পলের মধ্যে কানের দুল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এরকম দুইটা সিম্পলের মধ্যে কানের দুল পেয়ে যাচ্ছেন। আসলে এখানে না কানের দুলের বিষয়টা থাকেই না, এখানে শুধু মালার বিষয়টা আছে। হ্যাঁ, কানের দুলের বিষয়টা না এখানে নাই, কানের দুলের বিষয়টা এখানে নাই, এখানে শুধু মালা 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 মালার বিষয়টাই রয়ে গেল। এই হচ্ছে আপনাদের সুন্দর মালার মাঝখানে পাটটা, এভাবেই পুরো বল বল করে চলে গেছে। এবং কালার দুইটা, দুইটা কালারই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, যেই কালারটা যে নিবেন দুইটা কালারই খুব সুন্দর এবং পছন্দ করার মতো একটা জিনিস। জাস্ট ভালো লাগলে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, পছন্দ করার মতো একটা জিনিস, ঠিক আছে। এই হচ্ছে একটা কালার দেখেন, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার। যে কালারটা পুরো ভালো লাগে, যেই কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দুইটা কালারই আমি কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে। সো যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সো এই দুইটা, দুইটা কানের দুল সেম পাচ্ছেন, কানের দুলে কোনো চেঞ্জ নাই। হ্যাঁ, কানের দুল সেম থাকবে দোনোটারই, শুধু মালার কালার চেঞ্জ আসবে। হ্যাঁ, এগুলো প্রাইস পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ করে। হ্যাঁ, আফটার ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা এই মালাগুলো আপনারা পনেরোশো টাকার নিচে কোনোভাবে এগুলো সেল সম্ভব না, ঠিক আছে। এগুলো আফটার ডিসকাউন্টে আপনারা তেরোশো পঞ্চাশে পাচ্ছেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইসে এই মালাগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো এটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা আপনাদের ভালো লাগবে আপনারা কি করবেন, ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। সো এটা আমি রেখে দিলাম, আমি নেক্সট একটা মালায় চলে যাচ্ছি। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যে কালারটা নেন না, পুরো দোনোটা কালার খুবই সুন্দর। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা প্লিজ নিজেদের টাইম লাইনে আমার লাইফটা একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, নিজেদের টাইম লাইনে একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিবেন, একটু সাথে থাকবেন। হ্যাঁ, যে কালারটা পরেন প্রত্যেকটা কালার সোভার, এবং এগুলো খুবই ইউনিক একটা মালা। এটা আপনি পরলে বিশ্বাস করেন আপনি যে কোনো শাড়ি দিয়ে পরেন, হয় কটন নইলে মসলিন, তা না হলে জামদানি, যে কোনো শাড়ি দিয়ে পরবেন, আপনাকে আপনার লুকটা পুরো চেঞ্জ করে দিবে এই একটা মালা। এগুলো এই ধরনের মালা যে আপনার টোটাল লুকটা চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি চান যে আপনি এমন একটা জুয়েলারি পরবেন যেটাকে আপনাকে দূর থেকেও খুবই হাইলাইট করবে, দেখতে সবার থেকে আলাদা লাগবে এবং আপনাকে অন্যরকম একটা স্নিগ্ধ সুন্দর লাগবে, তাহলে এক কথায় আপনারা যেটা করবেন, এই ধরনের একটা মালা ইউজ করবেন, আপনাকে দেখতে আনকমনও লাগবে, আপনাকে ইউনিকও লাগবে, যে পোশাকের সাথে এটা পরেন না কেন খুবই সুন্দর লাগবে। আমার কি আজকে পাগল করে ফেলবে সবাই? হ্যাঁ আন্টি,
টাকা দিলি না?
কেন আমি দিছি, আপনি চেক করেন,
দিছস না, আমার ব্যালেন্স তো শূন্য কইতাছে।
আপনি চেক করেন, আমি তো দেখলাম গেল।
ঠিক আছে, রাখ দেখি।
দেখেন ওয়ান সিক্স এইট, এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? তো কানের দুল দুইটা তো ওরকম সিম্পলই পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এখন আমি আরেকটা সুন্দর মালা দেখাবো। আজকে চারটা মালা যে দেখাবো, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন নিজেরাও ভেবে পাবেন না, হ্যাঁ নিজেরাও ভেবে পাবেন না। এগুলো খুবই আনকমন একটা মালা, যেটা কিনা আপনারা যেটা কিনা আপনারা মানে সচরাচর সব জায়গাতে পাবেন না। আমার না খুব পানি পিপাসা ধরছে, আমার বাসায় কেউ নেই, আমার একটু পানি খাওয়াবে। এইটা দেখেন, এটা দেখেন, আমি একটু পানি খেয়ে আসি। হ্যাঁ, এটা লেমন কালার, লেমন গ্রিন, সবুজ, যাই বলেন না কেন, টোটালি ওই ব্যাসটা। ভাই আমি লাইভ করতেছি, লাইভটা একটু সারি, শেষ করে কথা বলতেছি। আও।